আপনি যদি গরু পালেন আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি এনে ঘাস কাটতাছি গরুর বগলে, আর গরু যেভাবে করে খাওয়ার জন্য কিরকম আগ্রহ করতেছে। যাই হোক, গরুরে দিমু আর কি। তো আমি কি করতেছি, এটা মাখৈ গাছ কিনে কাটে নিতেছি। অবশ্য এটারে বাংলাদেশের মানুষ বা বেঙ্গলের মানুষ ভুট্টা কয়, আমরা আসামের যারা বাংলা ভাষার মানুষ তারা কিন্তু এটা মাখৈ গাছই বেশি কয়। বিশেষ করে আঙ্গ গ্রাম অঞ্চলে মাখৈ গাছ হিসাবে চিনে, ভুট্টা গাছে বহুত জনে চিনে না। যাই হোক, এই গাছটা যে বুনছিলাম আমি এই গরুর জন্যে না, অবশ্য এটা এক হাত ফাঁকে ফাঁকে দিছিলাম যে এটা কলা বানাইতাম, যেটা মাখৈ বানাইতাম, গরুরে বাতি করে খাওয়াইতাম। কিন্তু আমার কি হলো, নেভিয়ার গাছের বহুত অর্ডার পড়ছে। তো ভিডিওর মাধ্যমে দেখবেন যে আমার কাছ থেকে নেভিয়ার কাটিং বহুত মানুষ নিতেছে এবং আমিও দিয়ে আসি। আমারও ইচ্ছা আছে যে আমার এই নেভিয়ারের কাটিং কিনা যদি সবাই নিয়ে ঘাস বানাইতে পারে তো আমারও ভালো লাগবো। তো দেখেন যে নেভিয়ার ঘাসটা দেখেন আর কি, যে আমি নেভিয়ার খেতে আইলাম, আর এই নেভিয়ারটাই আপনাদের দিব আর কি। দেখবেন যে এটা থেকে কাটিং বানিয়ে বানিয়ে আপনাদের দিব। এই যে আমার নেভিয়ার ঘাস, যারা যারা অর্ডার করছেন তাদের জন্য এখানে রাখছি। এর পরবর্তীতে আবার ওই যে ওইটাও দেওয়া যাবো। তো আমি এটা কাইটা কিন্তু গরুরে খিলাইতাম, তা বাদ দিয়ে যে আমি মাখৈ গাছ কিনে কাইটা কেটে গরুরে খিলাইতেছি। মাখৈ গাছ কিনে এই জন্যই কাইটা খিলাইতেছি, এই নেভিয়ার ঘাসের কাটিং কটা বিক্রি করুম। কারণ এখনও কাটিং বিক্রি করা যাবো, কিন্তু বাড়তি কম থাকাতে কাটিংটা অল্প দুর্বল হয়, তো ওই জন্য অল্প বাড়তি এবার দিলাম। তো যারা যারা অর্ডার করছেন সবাই অপেক্ষায় থাকবেন, এখন থেকে আরও 8-10 দিন পরে পাবেন। আর হ্যাঁ, আর একটা কথা আপনি করে ভালো করে আবারও অনুরোধ করে জানাইতেছি, আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের নিজের নাম্বার দিবেন না, যদি নাম্বার দেন আমার মেসেঞ্জারে এ নাম্বার দিবেন। আর আমার এই নাম্বারটা মাঝে মাঝেই দেওয়া আছে বহুত কটা ভিডিওতে, হয়তো কোনো ভিডিওতে দেওয়া নাই। তো নাম্বারটা অল্প খুঁজে আমার ফোন মারবেন, নাহলে মেসেঞ্জারে নাম্বার দিবেন, আমি ফোন মারব। কারণ এরমও আছে আমার নাম কইয়া ফোন করে যে ঘাসের কাটিং আমি দেবো, তো ফোন পেতে টেহা দেন। তো এরমও আরম্ভ হয়ে গেছে। তো সতর্কবাণী করতেছি, আপনাদের নাম্বার কেউ দিবেন না কমেন্ট বক্সে। আর যদি কেউ ঘাসের কাটিং বা নাঙ্গল দেওয়ার কথা কয় আপনার করে কাছে টেহা চায়, তো প্রথমে দিবেন অল্প যাচাই করে নেবেন যে মানুষটাকে রা লাগলে ভিডিও কল করবেন, বা আর দু একবার কথা কইলে হয়তো দিশা পাবেন যে হাসান আমিসে। তো এইভাবে যাচাই করে তারপরে ফোন পে টেহা দিবেন। আর আমার যেটা নাম্বার এটা স্ক্রিনে দিয়ে দেবো, আমি যদি টেহা চাই আমার এই নাম্বারে ফোনপে আছে। তো আমার এই নেভিয়ারটা 2019-এ লাগাইছিলাম, আর এটা থেকে আমি নিতে নিতে বহুত জায়গায় করছি, হয়তো এক বিঘার মতন বুনছি। কিন্তু হ্যাঁ, আপনারা বহুতজনে কমেন্ট করেন যে এক বিঘা জায়গায় কতটি কাটিং লাগবো। তো আমি তাদেরকে জানাই যে আপনি প্রথমে 100 বা 200 কাটিং নিয়ে আপনি অল্প জায়গা করেন, তারপর ওই জায়গা থেকে আপনি লাহে লাহে নিজেই কাটিং হরিয়া হরিয়া বুনা হারবেন আর কি। কারণ প্রথমে আপনি নেপিয়ার এত টাকা খরচা করে চাষ করা বাদ দিয়ে অল্প করে করে লাহে লাহে আপনি নিজে যখন করবেন ওটাই সবচেয়ে ভালো হবো। আর নেপিয়ার ঘাস যে গাড়ার লগে লগে এরকম হয় তা না, কারণ প্রথম বছর কম হয়, তারপরে লাহে লাহে বেশি হয়। তো আপনি যত পরিশ্রম বেশি করবেন নেপিয়ার ক্ষেত্রে তত ঘাস লাহে লাহে বড় হবো। আর এই মাখই গাছটা কিন্তু একবার কাটলেই ছাবা হয়ে যায়, এটা কিন্তু আর পরবর্তীতে আর কাটা যায় না। তো যাই হোক, এই যে মাখই গাছটা খুব ভালো হয়েছে। আপনার এই লাম্বাটা দেখছেন কত বড় বড় লাম্বা হয়েছে। হয়তো আপনাদের জায়গায় মাখই গাছ কিরম বান হয়। আর আমার এই মাখই গাছেই এর আগে নাঙ্গল টানা একটা ভিডিও ইউটিউবে 3 মিলিয়ন পার হয়েছে, মানে হুডার মারছিলাম যেটা। তো আমার বহুত জনে কমেন্ট করছিল যে হুডার বস্তুটা চিনেই না আর কি। তো আঙ্গ জায়গায় আছে, হয়তো অন্য জায়গায় নাও থাকতে পারে। তো যাই হোক, আমার এই কৃষিকামের ভিডিওখানে যদি আপনাদের ভালো লাগে, হয়তো আপনার গরু টরু নাও ফালতে পারেন, তারপরেও ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে আরও কয়জনের দেখানোর জন্য চেষ্টা করবেন। আর বিশেষ করে যারা কৃষক মানুষ আছেন, ভিডিওর মধ্যে একটা করে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে আমার ভিডিও বানানোর আরও আগ্রহ বাড়ে। ধন্যবাদ সবাইকে।